নিটের স্ক্যামের খবরটা শুনলি তোরা? শুনেছিস? ক্লিয়ার হলো তো দাদা কেন ডাক্তার হয়নি? বুঝতে পেরেছিস এবার? এসব স্ক্যামের জন্য। এই পরীক্ষা যারা সত্যিকারের টপ করেছে, লোক তাদেরও সন্দেহ করছে, করছে কিনা? আমি যদি এই পরীক্ষাটা দিতাম, আমার তো একটা বাজে অভ্যেস আছে টপ করার, চেঞ্জই করতে পারছি না অভ্যেসটা। আমি টপ করে যেতাম, লোকে আমাকেও সন্দেহ করতো। কিন্তু না, মান সম্মানটা আগে। না তো এসব ছোটখাটো পরীক্ষা ক্র্যাক করা না আমার কাছে কোনো ব্যাপার নয়। এই তিনটে সাবজেক্ট ক্র্যাক করা কোনো ব্যাপার? তিনটে সাবজেক্টে আমি এত তুখোড় না।
দাদা, কোন তিনটে সাবজেক্ট?
বাংলা, ইংলিশ আর ম্যাথামেটিক্স। আর শোনা যাচ্ছে কিছু কিছু জায়গায় কোয়েশ্চেন আউট হয়ে গেছিল। মানে কতটা আনফেয়ার একটা ঘটনা। আউট হলে সব জায়গায় হোক, কিছু কিছু জায়গায় আউট করার কি দরকার? আর সব থেকে খারাপ লাগে কি বলতো, কিছুজন আছে যারা পরিশ্রম না করে জাস্ট একটা মানে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে দিল আর ভালো নম্বর পেয়ে গেল। কিন্তু যারা দিন রাত এক করে প্রশ্নটা জোগাড় করছে, তারাও একই নম্বর পাচ্ছে। ওদের জন্য খারাপ লাগে। মানে এরকমও শোনা যাচ্ছে অনেকে নাকি 30 লাখ টাকায় প্রশ্ন কিনেছিল। মানে এটা যদি আমি আমার বাবাকে বলতাম, আমার বাবা অনায়াসেই 30 লাখ টাকা দিয়ে দিত, কোনো ব্যাপার নয় এটা। কিন্তু একটা ডাক্তার হওয়ার জন্য বাবার কিডনি বিক্রি করা কি ঠিক, তুই বল? আর ব্যাপারটা কতটা অনৈতিক যে একটা ডাক্তার হওয়ার জন্য 30 লাখ টাকা দিয়ে প্রশ্ন কিনে নিলাম। বাজে জিনিস, যেখানে আমি 7 লাখ টাকায় প্রাইমারি স্কুলের টিচার হতে পারছি। আবার এরকমও স্ক্যাম হয় যে একজনের পরিবর্তে আরেকজন গিয়ে পরীক্ষা দিয়ে দেয়, এরকমও হয়। আমার কাছে অফার এসেছিল এরকম যে তুমি একজনের পরিবর্তে দিয়ে দাও, তোমাকে তারপরে দেওয়ার পরে ভালো রেজাল্ট করলে টাকা দেবো। আমার সততায় বাঁধে, আমি বললাম আগে টাকা দাও।